সম্পর্কে থাকা দুজন মানুষের মধ্যে যখন একজন আরেকজনের সাথে বেইমানি করে তখন সম্পর্ক ভেঙে যায়। আসলে এই বেইমানিটা সবাই সহ্য করতে পারে না, মেনেও নিতে পারে না। যখন স্বামী স্ত্রীর মধ্যে স্বামী মানুষটা বেইমানি করে অথবা স্ত্রী মানুষটা স্বামীর সাথে বেইমানি করে, এক্ষেত্রে কিন্তু স্বামীরা সাথে সাথে ডিভোর্স দেয়। স্ত্রী বেইমানি করলে স্বামীরা সাথে সাথে ডিভোর্স দেয়, কিন্তু স্বামী মানুষটা বেইমানি করলে অনেক স্ত্রী সেটা মেনে নিয়ে সন্তানের মুখের দিকে তাকিয়ে সংসারটা করে যায়। অনেক পরিবার আছে স্বামী স্ত্রীর মধ্যে কথা হয়, দেখা হয়, খাবার তৈরি হচ্ছে স্বামীর জন্যে, কিন্তু অনুভূতি শেয়ার হচ্ছে না স্বামীর সাথে। শুধুমাত্র সেই স্ত্রী সন্তানের মুখের দিকে তাকিয়ে সেই স্বামীর ঘরে সংসার করে যায়। স্বামীর প্রতারণা, স্বামীর বেইমানি স্বভাব জানার পরেও যেসব স্ত্রীরা সেটা মেনে নিয়ে সংসার করে, শুধুমাত্র সন্তানের মুখের দিকে তাকিয়ে তাদের ডিভোর্স হতে দেখা যায় না। ওই যে বলে না সাইলেন্ট ডিভোর্স, এরকম কিছু একটা হবে, চুপচাপ সংসার করে, কোনো সম্পর্ক থাকে না, না শারীরিক না মানসিক। কিন্তু যেসব মেয়েরা শারীরিক মানসিক অশান্তিগুলো বা অভাবগুলো মেনে নিতে পারে না, সেই সব মেয়েরা ডিভোর্স নিয়ে চলে যায়, বাবার বাড়িতে ফিরে যায়। অনেককে দেখা যায় সন্তানকে স্বামীর কাছে রেখেই চলে যায়। এই ভিডিওটি যে জন্যে তৈরি করা, আপনাদের উদ্দেশ্যে একটি কথাই বলার আছে। যদি সন্তান হয়ে যায় তবে স্বামী স্ত্রী উভয়কেই বলবো, ভাই এবং বোনদের বলবো, ডিভোর্সের সিদ্ধান্তে কখনোই যাবেন না। যখন আমাদের সন্তান হয়ে যায় তখন আমাদের জীবনের সব কিছুই হওয়া উচিত সন্তানকে কেন্দ্র করে। আমরা যে কর্ম করব, কাজ করব, উপার্জন করব, সংসার গড়ব, একটা বাসা নিব, বাসা সাজাবো, সব কিছুই সন্তানের জন্য। সব কিছুই আমাদের সন্তানের জন্যে হওয়া উচিত, আমাদের জন্যে না। আমরা বাবার বাড়িতে সংসার করেছি, মা বাবার সংসারে থেকেছি, অতটুকুই ছিল আমাদের প্রাপ্য এই পৃথিবীতে। এখন যখন আমাদের বিয়ে হবে, বিয়ের পরে আমরা যা কিছু করব সব কিছুই হবে সন্তান কেন্দ্রিক। বিয়ের পর এবং সন্তান হওয়ার পর যদি এমন চিন্তা ভাবনা থাকে আমাদের মাথায় যে এই সংসারটা সাজাবো সন্তানের জন্যে, সন্তানের জন্যে সব কিছু করব, সন্তানকে ভালোভাবে মানুষ করব, সন্তানকে ভালো স্কুলে পড়াবো, সন্তানকে মানুষের মতো মানুষ করতে হলে যা কিছু দরকার কোনো কিছুর অভাব রাখবো না, সন্তানের জন্যেই কাজ করব, সন্তানের জন্যেই উপার্জন করব, সন্তানের স্বাস্থ্যের কথা চিন্তা করে আমরা বাজার সদাই করব, সন্তানের সুস্বাস্থ্যের কথা চিন্তা করে আমরা আমাদের বাসায় খাবার দাবার তৈরি করব, যে খাবারটা আমরাও খেতে পারবো। সপ্তাহে ছুটি পাবো, অবসর সময়টা সন্তানকে নিয়ে স্বামী স্ত্রী ঘুরতে যাব। এভাবে যদি আমাদের প্রতিদিনের কাজগুলো সন্তান কেন্দ্রিক হয়, সন্তানের ভালো কথা চিন্তা করে হয়, নিজের কথা আমরা চিন্তা না করি, নিজের স্বার্থের কথা আমরা না ভাবি, তবে দাম্পত্য জীবনে ডিভোর্স হওয়ার কোনো কথাই থাকে না। বিয়ের পরে আমাদের সমাজে অনেকেই আছে একটা বিষয় নিয়ে খুব মাথা ব্যথা করে। ঘরে বউ আসলেই বউকে দিয়ে কিভাবে সংসারের কাজ করানো যায়, কিভাবে সংসারের সকল কাজের মধ্যে তাকে আটকে রাখা যায়, সেই নতুন বউয়ের কাঁধে কিভাবে সংসারের সকল কিছু, সকল দায়িত্ব চাপিয়ে দিয়ে নিজেরা নিশ্চিন্তে বসে থাকা যায়, সেটা আসলে অনেকের ক্ষেত্রে দেখা যায় না, অনেক বাড়িতে দেখা যায় না। বিয়ের পরে একটা অজানা অচেনা মেয়ে সংসারে আসলো, ছেলেটিও অজানা অচেনা মেয়েটির কাছে। তো স্বামী স্ত্রী একে অপরের সাথে বোঝাপড়াটা, একে অপরের সাথে সম্পর্ক একটা গভীর সম্পর্কে রূপ নিবে, এরকম পরিবেশ সৃষ্টি করা বা সৃষ্টি করা উচিত উচিত বলে মনে করা এবং সেই ধরনের পরিবেশ সৃষ্টি করতে সহযোগিতা করা, এটা অনেক পরিবারই বোঝে না। নতুন বিয়ে হওয়ার সাথে সাথে তাদের মধ্যে যেটা সম্পর্ক সুন্দর করার মতো একটা পরিবেশ দরকার আছে, এটা অনেকেই বোঝে না। অথচ নতুন বউয়ের কাঁধে সংসারের সকল দায়িত্ব চাপিয়ে দেওয়ার বিষয়টা সবার জানা, সবাই সেটাই করে। এখন কথা হলো, যে মেয়েটি শ্বশুরবাড়িতে গিয়ে সে কাজে খুব দক্ষ এই প্রমাণ করে সকলের কাছে ভালো হতে যায়, সকলের কাছে ভালো হওয়ার চেষ্টা করে, সে তার স্বামীর কাছে খারাপ হয়ে যায়। যে মেয়েটি তার শ্বশুরের মন রক্ষা করে চলতে যাবে, তার শাশুড়ির মন রক্ষা করে চলতে চাইবে, তার ননদের মন রক্ষা করে চলতে চাইবে, সংসারের সকল দায়িত্ব সে নিজের কাঁধে নিয়ে সেই দায়িত্বগুলো পালন করে সকলের মন রক্ষা করে স্বামীর মন রক্ষা করে চলতে চেষ্টা করবে, সেই স্বামীর মন পাবে না। সেই নারী, সেই মেয়েটি স্বামীর ভালোবাসা থেকে বঞ্চিত হবে। স্বামীর কাছে তার অনুভূতি প্রকাশ সে কখনোই করতে পারবে না, কারণ সে কাজের মধ্যে ডুবে আছে। সে তো চেষ্টাই করেনি কখনো যে স্বামীর মনটাও তাকে অর্জন করতে হবে। সে ভেবেছে শুধুমাত্র বিয়েটা হলেই হয়, বিয়ে হয়েছে স্বামী তো আমার। এখানেই মেয়েদের সব থেকে বড় ভুল। বিয়ে হলে স্বামী নিজের হয়ে যায় না, তাকে আদর, ভালোবাসা, যত্ন, তাকে সময় দেওয়ার মধ্য দিয়েই একটু একটু করে তাকে নিজের করে নিতে হয়। আর এখানে পরিবারের কিছু সদস্য বাধা হয়ে দাঁড়ায় একদম প্রথম দিন থেকেই। দিন শেষে দেখা যায় আশেপাশের সেই মানুষগুলো যাদের কাছে মেয়েরা ভালো হতে চায়, তাদের কাছে ভালো হতে পারে না। তারা সবাই একদিন তার পাশ থেকে সরে যায়, কিন্তু শেষ পর্যন্ত স্বামী নামক মানুষটি তার নিজের হয়ে আর ওঠে না। তবু একটা কথা মনে রাখবেন, সন্তানের বাবা কখনো মা হতে পারে না, আবার সন্তানের মাও কখনো বাবা হতে পারে না। আপনারা হয়তো নিজের সুখের কথা চিন্তা করে আলাদা হয়ে যেতেই পারেন, কিন্তু আপনার সন্তান কিন্তু বাবা মা দুজনকেই চাই। সন্তান সেটা মা বাবাকে বোঝাতে পারে না।